খালিদ ইবনু মাখলাদ রহমতুল্লাহি আলাই, জাইদ ইবনু খালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুদায়বিয়ার যুদ্ধের বছর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বের হলাম। এক রাতে খুব বৃষ্টি হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করলেন। এরপরে আমাদের দিকে ফিরে বললেন, তোমরা জানো কি তোমাদের রব কি বলেছেন? আমরা বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই অধিক জানেন। তখন তিনি বললেন, আল্লাহ তাআলা বলেছেন, এ বৃষ্টির কারণে আমার কতিপয় বান্দা আমার প্রতি ঈমান এনে মুমিন হয়েছে, আবার কেউ কেউ আমাকে অমান্য করে কাফের হয়েছে। যারা বলেছে আল্লাহর রাহমাত, আল্লাহর করুণা এবং আল্লাহর রিজিক প্রদানের পূর্বাভাস হিসাবে আমাদের প্রতি বৃষ্টি হয়েছে, তারা আমার প্রতি বিশ্বাস স্থাপনকারী মুমিন এবং নক্ষত্রের প্রভাব অস্বীকারী। আর যারা বলেছে যে অমুক তারকারা কারণে বৃষ্টি হয়েছে, তারা তারকারা প্রতি ঈমান আনয়নকারী এবং আমাকে অস্বীকারী কাফের। ফাজল ইবনু ইয়াকুব রহমতুল্লাহি আলাই, আবু ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ দিয়েছেন যে হুদায়বিয়ার যুদ্ধের দিন তারা 1400 কিংবা তার চেয়ে অধিক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ছিলেন। তখন তারা একটি কূপের পাশে অবতরণ করেন এবং তা থেকে পানি উত্তোলন করতে থাকেন। এতে সব পানি নিঃশেষ হয়ে যায়। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে এর সংবাদ জানালেন। তখন তিনি কূপটির কাছে এসে এর পারে বসলেন। এরপর বললেন, আমার কাছে এই কূপের এক বালতি পানি নিয়ে আসো। তখন তা নিয়ে দেয়া হলো। তিনি এতে থুথু ফেললেন এবং দোয়া করলেন। এরপর তিনি বললেন, এ থেকে কিছুক্ষণের জন্য তোমরা পানি উঠানো বন্ধ রাখো। এরপর সকলে নিজেদের ও আরোহী জীবসমূহের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি সংগ্রহ করলেন এবং পরে চলে গেলেন। ইসমাইল ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই, আসলাম রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত যে তিনি বলেন, একদা আমি উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে বাজারে বের হলাম। সেখানে একজন যুবতী মহিলা তার সাথে সাক্ষাৎ করে বলল, হে আমিরুল মুমিনিন, আমার স্বামী ছোট একটা বাচ্চা রেখে ইন্তেকাল করেছেন। আল্লাহর কসম, তাদের আহারের জন্য পাকানোর মতো কোন বকরির খুঁড়াও নেই এবং নেই কোন ফসলের ব্যবস্থা ও দুধের উঠো বকরি। পোকা তাদেরকে খেয়ে ফেলবে বলে আমার আশঙ্কা হচ্ছে, অথচ আমি হলাম খুফাফ ইবনু আয়মা গিফারির কন্যা। আমার পিতা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদায়বিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অতিক্রম না করে পার্শ্বে দাঁড়ালেন। এরপর বললেন, তোমার গোত্রকে ধন্যবাদ, তারা তো আমার খুবই নিকটের মানুষ। এরপর তিনি বাড়িতে এসে আস্তাবলে বাঁধা উটের থেকে একটি মোটা তাজা উট এনে 2 বস্তা খাদ্য এবং এর মধ্যে কিছু নগদ অর্থ ও বস্ত্র রেখে এগুলো উক্ত উটের পৃষ্ঠে উঠিয়ে দিয়ে মহিলার হাতে এর লাগাম দিয়ে বললেন, তুমি এটি টেনে নিয়ে যাও। এগুলো শেষ হওয়ার পূর্বেই হয়তো আল্লাহ তোমাদের জন্য এর চেয়ে উত্তম কিছু দান করবেন। তখন এক ব্যক্তি বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তাকে খুব বেশি দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। এক আল্লাহর কসম, আমি দেখেছি এ মহিলার আব্বা ও ভাই দীর্ঘদিন পর্যন্ত একটি দুর্গ অবরোধ করে রেখেছিলেন এবং পরে তা জয় করেছিলেন। এরপর ওই দুর্গ থেকে অর্জিত তাদের অংশ থেকে আমরাও যুদ্ধলব্ধ সম্পদের দাবি করি এবং কিছু অংশ আমরা নিজেরা গ্রহণ করি এবং কিছু অংশ তাদেরকে দেই। কুতাইবা ইবনু সাইদ রহমতুল্লাহি আলাইহি, ইয়াজিদ ইবনু আবু উবাইদ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালামা ইবনু আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞাসা করলাম, হুদায়বিয়ার দিন আপনারা কিসের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেছিলেন? তিনি বললেন, মৃত্যুর উপর। মুহাম্মদ ইবনু মুকাতিল রহমতুল্লাহি আলাইহি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার যুদ্ধের দিন গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন। বুখারী শরীফ সপ্তম খণ্ড মাগাযী, যুদ্ধাভিযান, ৩ অধ্যায়।